মেয়ে হয়ে জন্ম নেওয়া সহজ, মেয়ে হয়ে বেঁচে থাকা অনেক কঠিন ব্যাপারে। মেয়েরা দুই রকমই জীবন পায়, একরকম হচ্ছে বাপের বাড়ি, আর এক রকম হচ্ছে শ্বশুর বাড়ি। প্রথম যখন মেয়েরা জন্ম হয় তখন থেকেই তারা বাবা মার স্নেহ, ভালোবাসা, আদর সব কিছু পেয়ে তারা বড় হয়। তারা আদর যত্ন করে বড় করে, অনেক ভালোবাসা দিয়ে, কিন্তু তাদেরকে কখনো কষ্ট পাইতে দেয় না। যখন বিয়ের উপযুক্ত হয় তাদেরকে তখন বিয়ে দিয়ে দেয়, কিন্তু তখন অন্যরকম একটা জীবন। ওখানে অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মেনে নিতে হয়। তাদের ধৈর্য ওখান থেকেই শুরু হয়। মেয়েরা কতটা ধৈর্যশীল সেটা বিয়ের পরে বোঝা যায়। যখন বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসে তখন থেকেই অবহেলা, অত্যাচার, কষ্ট, দুঃখ এটা নিয়ে বাকি জীবনটা শেষ করতে হয়। একটা মেয়ে যখন শ্বশুর বাড়িতে আসে সেই প্রবাসের মতোই, তার পাশে কেউ থাকে না, সব কিছু সহ্য করতে হয়, সব কিছু একা একা সামলাইতে হয়। কে কী বলবে না বলবে ওইটা ভেবে চিন্তে কাজ করতে হয়, তবুও অনেকের অনেক কথা শুনতে হয়। আসলে মেয়েরার কষ্টগুলো কেউ বুঝতে চেষ্টা করে না। মেয়েরা যখন কষ্ট পায় তখন হয়তো মনে করে অভিনয় করতেছে। মেয়েরা সব সময় অভিনয় করে না, তাদেরকে কষ্ট হয়, তাদেরও কষ্ট হয়, তাদেরও, তারাই মানুষ। একটা মেয়ে যখন বিধবা হয় বা ডিভোর্সি হয়, সে মেয়েটার কত যে কষ্ট সেটা একমাত্র সেই মেয়ে বোঝে। তাদের কোনো কাজে সহজ নয়, তারা সব সময় সমাজের কাছে ছোট, পাড়াপড়শির কাছে ছোট। তারা যে কোনো কাজ চাইলে করতে পারে না, কিন্তু তাদের করতেই হয়। এমন ফ্যামিলি আছে যখন মেয়েরা কাজ করতে যায়, অথচ তার ফ্যামিলিতে অনেক সুন্দর বউ আছে, ওই ঘরে যদি কাজ করতে যান ওই বউ তাদের কাছে আর সুন্দর লাগে না, কাজের মেয়েটাই সুন্দর। ওই বইয়ে মেয়েরা কাজও করতে পারে না। একটা মেয়ে বেঁচে থাকা কতটা কঠিন সেটা ছেলেরা কখনো বুঝবে না, কিন্তু পেটটা চালাইতে হবে। এটার জন্য তো মেয়েরা সব সময় ধর্ষণের শিকার হচ্ছে। তারা ওই বইও কোনো কাজ করতে পারে না। মেয়েরা আসলে কি বলবো, একটা মেয়ে বেঁচে থাকা কত যে কঠিন সেটা শুধু মেয়েরাই জানে। তাদের কাছে সব কিছু কঠিন কিন্তু।